যশোর মনিরামপুর চার নম্বর ঢাকুরিয়া ইউনিয়ন পরিষদে সুবলকাটি কেন্দ্রে এবার নির্বাচন চলছে। সকাল থেকেই ঢিলেঢালা পরিবেশে নির্বাচন হচ্ছে। ভোট কেন্দ্রে এবার ডিজিটাল সিস্টেমে নির্বাচন হচ্ছে। নির্বাচনটা হচ্ছে ইভিএমের মাধ্যমে। ইভিএমে ভোট দিয়ে মানুষ খুবই সন্তুষ্ট বোধ করছে, কারণ এর আগে কখনো ইভিএমে ভোট দেয় নাই। তাই ভোটাররা এবার ইভিএমে ভোট দিয়ে খুব আনন্দিত। ভোটারদের নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ সর্বক্ষণ নিরাপত্তা দেওয়ার জন্যই দায়িত্ব পালন করছে। তবে এবার ভোটের মাঠের দোকানপাটগুলায় কোনো লোকজনের ভিড় বেশি দেখা যাচ্ছে না। ভোটার কেন্দ্রে গ্রাম্য পুলিশও দায়িত্ব পালন করছে। গ্রাম্য পুলিশও চায় সুষ্ঠু সুন্দর নিরিবিলি পরিবেশে ভোট কেন্দ্রে নির্বাচন হোক। আগে যেমন মানুষ ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য উৎসাহিত হয়ে ভোটের মাঠে আসতো, এবার তেমন কোনো মানুষের মধ্যে কোনো উৎসাহিত নাই। আপডেট কিছু ভিডিও দেখার জন্যই আপনারা আমার সাথেই থাকুন। ধন্যবাদ।